তো চলে আসলাম লাইভে। তো ইউটিউব চ্যানেল থেকে মাঝে মাঝে লাইভে আসা হয়। তো আমার যে প্রিয় ভিউয়ার্সরা রয়েছে, যারা আমার ভিডিওগুলো দেখে, তো আমি রেগুলারই ভিডিও দিচ্ছি, তো সবার সাথে একটু কোলাবোরেশন করার জন্য। আশা করি সবাই ভালো আছেন এবং আমার ভিডিওগুলো সবাই দেখেন, যারা আমার প্রিয় সাবস্ক্রাইবাররা রয়েছেন। তো আপনাদের সাথে কানেক্ট থাকার জন্যই আমার লাইভে আসা। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে রেগুলার ভিডিও দিই এবং আপনারা দেখেন। তো আমি একটি মহৎ কাজে নিয়োজিত আছি বাংলাদেশের। তো বাংলাদেশের বেকারত্ব সমস্যা নিয়ে কাজ করতেছি এবং বিগত সাল থেকে করে আসতেছি। তো এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান, আমার ট্রেনিং সেন্টার। এখানে আমরা গার্মেন্টসের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনার অপারেটর, মেকানিক সব ধরনের কাজই শিখিয়ে থাকি। শিখিয়ে তাদেরকে আমরা গার্মেন্টসে বিভিন্ন প্রতিষ্ঠানে জব দিয়ে থাকি। তো এরকম যদি কেউ থেকে থাকেন, আমার সাথে যোগাযোগ করে আমার প্রতিষ্ঠানে আসবেন। তো আসতে পারেন, এখানে এসে ভালো একটি সাপোর্ট পাবেন আশা করি। তো আমরা খুব সুন্দরভাবে এইসব কাজগুলো শিখিয়ে থাকি এবং শিখিয়ে বিভিন্ন জায়গায় জব দিয়ে থাকি। আসসালামু আলাইকুম। কোথায় থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমাদের যে প্রতিষ্ঠানটা রয়েছে এটা হচ্ছে সাভার ধামরাইয়ে অবস্থিত। এখান থেকে আমরা প্রত্যেক মাসে পঞ্চাশ জন থেকে সত্তর জন করে বেকার ভাই বোনদেরকে আমরা প্রশিক্ষণ দিই। বিভিন্ন গার্মেন্টস সেক্টরে আমরা তাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছি। তো বর্তমানে ডিসেম্বর মাসের আমাদের প্রশিক্ষণ চলছে। তো এখানে আমরা যে কাজগুলো করি, গার্মেন্টসের অপারেটরের প্রশিক্ষণগুলো দিয়ে থাকি এবং মেকানিক্যাল প্রশিক্ষণগুলো দিয়ে থাকি। তো অপারেটরের প্রশিক্ষণগুলো হচ্ছে এক মাস মেয়াদি কোর্স এবং মেকানিক্যাল প্রশিক্ষণগুলো হচ্ছে আপনার দুই থেকে তিন মাস মেয়াদি কোর্স। এবং অনেকেই কি করে, গার্মেন্টসের কাজ শিখে বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার ট্রাই করে। তো তারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আমরা খুব সুন্দরভাবে এইসব কাজগুলো শিখে তাদেরকে হেল্প করতে পারবো। তো আমার এখানে গার্মেন্টসের প্রায় সব ধরনের মেশিনই আছে, আপনার ফিট অফ the Kancha, overlock, ফ্যাডলক। তো এটা শার্ট, প্যান্ট, গেঞ্জি হতে যে মেশিনগুলো প্রয়োজন, প্রায় বেসিক সব ধরনের মেশিনই আছে, অটো ম্যানুয়াল। তো যারা ডিপ্লোমা আছেন, ডিপ্লোমা পাস অথবা আপনারা বিএসসি করতেছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে এসে এখানে থেকে খেয়ে প্রশিক্ষণগুলো করতে পারবেন। নামাও, নামাও। তো আমাদের প্রতিষ্ঠান দুই হাজার আট সাল থেকে এ পর্যন্ত প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার বেকার ভাই বোনদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি। তো এখনও আমাদের যে ট্রেনিং সেন্টারটা রয়েছে, এখানে আমরা যে কাজগুলো শিখাচ্ছি, আমাদের গাজীপুর কোনাবাড়িতে আরেকটি ব্রাঞ্চ রয়েছে, সেখানেও আমরা এই প্রতিষ্ঠানের সার্ভিসগুলো দিয়ে আসতেছি গাজীপুর কোনাবাড়িতে। সেখানে আমাদের একটা মিনি গার্মেন্টস সেট আপ রয়েছে, সেখানেও আমরা প্রশিক্ষণ করাই এবং ওখান থেকেই কাজগুলো শিখে বিভিন্ন গার্মেন্টস প্রতিষ্ঠানে তাদের চাকরির ব্যবস্থা করে দিই। এবং গাজীপুরে বিভিন্ন ধরনের মিনি গার্মেন্টসগুলো রয়েছে, সেসব মিনি গার্মেন্টসে আপনার কাজ একটু কম শিখলেও সেখানে বেতন একটু কম ধরে, কিন্তু চাকরিটা তাড়াতাড়ি হয়ে যায়। তো বাংলাদেশে আপনার দিন দিন বেকারত্বের সংখ্যা বেড়েই চলেছে। তো সেক্ষেত্রে ঘরে বসে না থেকে যদি অল্প কিছু টাকা খরচ করে প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন গার্মেন্টসে যদি ঘুরে আপনি চাকরি নেন, যেহেতু জানুয়ারি মাসে বেতন বাড়তেছে, তো সব কিছু মিলিয়ে আপনার যে বেকারত্বের যে হারটা সেটা কমে আসবে। তো এটা তো শুধু একজনের উদ্যোগ না, যারা বেকার তাদেরও উদ্যোগ নিতে হবে। কারণ স্কিল ডেভেলপমেন্ট ছাড়া বর্তমানে আপনার স্কুল কলেজের সার্টিফিকেট দিয়ে চাকরি হয় না। তো আপনারা চাইলেই এসব প্রশিক্ষণগুলো নিয়ে আপনার বেকারত্ব সমস্যাটা সমাধান করতে পারেন। তো এখানে যারা প্রশিক্ষণ নিচ্ছে সবাই ইনশাল্লাহ জানুয়ারি মাসের মধ্যে বিভিন্ন গার্মেন্টসে ঢুকে যাবে। তো তারপরও আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি তাদের প্রত্যেকটা স্টুডেন্ট যাতে সঠিকভাবে বিভিন্ন গার্মেন্টস সেক্টরে ঢুকতে পারে। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন।
এই আমাদের এখানে প্লেন মেশিনের মেয়েদেরকে কাজ করাচ্ছি এবং আমাদের এই যে ফিট অফ the মেশিনে কাজ করতেছে। এই যে ভাইয়েরা যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এসএসসি, এইচএসসি অনার্সে পড়তেছে অথবা অনেকে পাশ করে বের হইছে, তো বেকার বসে আছে, তো তারা এইসব কাজগুলো শিখতেছে। এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই কিন্তু আমাদের ভিডিও দেখে আহ সুদূর পাবনা থেকে আমাদের এখানে চলে এসেছে। ওনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, এখানে থেকে খেয়ে প্রশিক্ষণগুলা নিচ্ছে। যে ভাইয়াদের দেখতে পাচ্ছেন যারা এই কাজগুলো শিখতেছে খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে কাজ শিখতেছে আমাদের এখানে। তো আমাদের এখানে একটা মানে গার্মেন্টস এর মতো পরিবেশ আহ তৈরি হয়েছে, আর এইসব পরিবেশ আমরা বজায় রেখেই কাজগুলো করাই। হয়েছে দেখি নাম কি এটার?
এটা হলো বডিহীন।
বডি হেম। কিন্তু তোমার কাজটা ভালো হয় নাই। এই যে এখানে যে তোমার এই যে বাড়তি কাপড়টা আছে না, এটা থাকবো না, দেখছো? বাড়তি কাপড়টা এটা দুই সেলাইয়ের মাঝখানে থাকবো।
এটা না, এটা বাসটা মধ্যে থাকে না, হাতে জায়গা
ওইটাই তো আজকে প্রথম দিন না, আয়া পড়বো।
ওইটা জায়গা
একদিনে যদি সিনিয়র অপারেটর হইতে যাও তাহলে তো সমস্যা, এটা আয়া পড়বো আস্তে আস্তে।
বাসটা থাকে না, ফুটে জায়গা।
ওই একটা ছেলে আছে, এই যে আজকে তো আসে নাই, ও চোখ বন্ধ করে এখন হেম করে। হয়তো পাঠামো এক তারিখে গেঞ্জির গার্মেন্টসে গ্রাফিক্সে।
আমারও তো মনে করেন খালি বেশিরভাগ করছি কান্দা হাতে কাজটা, এটা তো করি নাই।
এটাই তো ভুল করছো তুমি,
এটা ভাইরাল করে দিবেন না
তুমি তো ভাইরাল হও না,
ভাই? হ্যাঁ।
তো তুমি তো ভাইরাল হও না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ডে আরেকদিন আমরা লাইভে আসবো। তো সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলে ঘুরে ঘুরে অনেক ভিডিও দেওয়া আছে আমার, আমি বিভিন্ন যে কাজগুলো করাই এইসব কাজের। তো সবাইকে thank you so much. আসসালাম।